বিধানভবনে পা রাখলেন পীরজাদা খোবায়েব আমিন। নির্বাচন নয়, বাংলায় লড়তে এসেছি।
আমি নির্বাচনে অংশগ্রহণ করব না, আমি দলকে বলেছি, আমি কেন্দ্রকে।
দিল্লি থেকে কংগ্রেসে যোগদানের পর আজ প্রথমবার বিধানভবনে পা রাখলেন পীরজাদা খোবায়েব আমিন। জনতার ঢল স্লোগানে মুখর প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়। বাংলার রাজনীতিতে কি নতুন দিক নির্দেশ করছেন তিনি? কংগ্রেসের সদস্য পদের ফর্ম হাতে তুলে দিলেন দীপা দাস মুন্সি। উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর ঘোষও। কংগ্রেসে যোগ দেওয়ার জন্য জানানো হলো আনুষ্ঠানিক শুভেচ্ছা। দীপা দাস মুন্সি বলেন, আমরা কৃতজ্ঞ ওনাকে পেয়ে। বাংলার রাজনীতিতে এক নতুন শক্তি যোগ হয়েছে। শুভঙ্কর ঘোষ বলেন, খোবায়েব মানে স্বপ্ন, আর আমিন মানে আমরা যাকে জমি মাপার আমিন বলি। এবার কংগ্রেসের জমি ইঞ্চিতে ইঞ্চিতে মেপে নেওয়ার জন্য কংগ্রেসের হয়ে লড়বে খোবায়েব আমিন।
স্বপ্ন, স্বপ্ন মানে ড্রিম, খোয়াব। তো খোয়াব আমিন, আমরা আমিনকে খুঁজে বেড়াই গ্রামগঞ্জে সঠিক জমি মাপার জন্য। তো পশ্চিমবঙ্গে আমরা খোয়েব আমিনকে নিলাম একদিকে খোয়াবকে পূরণ করার জন্য, আর একদিকে কংগ্রেসের জমিটা যাতে সঠিকভাবে আমরা মেপে নিতে পারি তার জন্য।
তবে সবচেয়ে বড় চমক এলো যখন পীরজাদা জানালেন নির্বাচনে দাঁড়ানোর কোনো ইচ্ছাই নেই। তার স্পষ্ট ঘোষণা, আমি কংগ্রেসের হাত শক্ত করব, কিন্তু আমি কোনো নির্বাচনে দাঁড়াবো না। আমাদের দরকার কর্মসংস্থান, দরকার দুর্নীতিমুক্ত বাংলা, মসজিদ মন্দির নয়, চাই ন্যায্য বাঁচার অধিকার।
দেখুন, কংগ্রেস হচ্ছে একটা জাতীয় দল, গোটা দেশের জন্য কাজ করছে। দেশ যখন সংবিধানের বিরুদ্ধে কাজ হচ্ছে, দেশে সংবিধান বাঁচানোর জন্য কংগ্রেস নেমে পড়েছে গোটা দেশে। একটা জাতীয় দল হিসেবে দেশকে বাঁচানোর লক্ষ্যে, আমার রাজ্য তো পরে, আগে দেশকে তো বাঁচাবো, নাহলে রাজ্য থাকবে কোথায়? তো দেশকে বাঁচানোর জন্যে একমাত্র আরএসএস বিজেপির প্রতিদ্বন্দ্বী এবং শত্রু হিসেবে লড়াই করে যাচ্ছে মানুষের জন্য, সেটা হচ্ছে রাহুল গান্ধীজি এবং কংগ্রেস। তো এই কংগ্রেসের লড়াইয়ে সারা রাজ্যে আমি দেখেছি, যখন আমরা আন্দোলন করেছি বিভিন্ন বিষয়ে, দেশের বিভিন্ন আইন পাশ হচ্ছে, দলিত, আদিবাসী, সংখ্যালঘু সমস্ত সম্প্রদায়ের মানুষ নিপীড়িত নির্যাতিত হচ্ছে। আমরা তখন আমাদের রাজ্যের একটা যে সরকার চলছে, ধর্মনিরপেক্ষ সরকার, তারাও দেখবেন আরএসএস এর থেকে এক ধাপ এগিয়ে ধর্মের সুশ্রু দিয়ে রাজনীতি করছে। এটা আমরা সংখ্যালঘুরাও বুঝে গেছি। এবং আপনারা জানেন, আজকে আমি কংগ্রেস আসার পিছনে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আপনারা আপনাদের ওয়াকফ আন্দোলন করবেন, দিল্লি চলে যান। আজকে মুখ্যমন্ত্রী একশো দিনের টাকা না পেলে মাথায় কাজ হয় না, কেন নেতারা টাকাটা চুরি করে খাবে, ওনার ঘুম হয় না, যে কারণে ওই জন্য উনি দিল্লি গিয়ে আন্দোলন করেন, রাজ্যেও আন্দোলন করেন। ওষুধের মূল্যবৃদ্ধি হলে আন্দোলন হয়, কেন ওষুধের ডুপ্লিকেট ওষুধ এখানে তৈরি হয়।
অনেকবার দেখলেন কত কি তিলোত্তমা নিয়ে আমার ঘরের মেয়ে চলে গেল, বোন চলে গেল, শিক্ষকরা রাস্তায় শুয়ে পড়েছে। তো এই যে আজকে সমাজের অধঃপতন, সমাজ শেষ হয়ে গেছে, জাতি শেষ হয়ে গেছে, আমরা শেষ হয়ে গেছি। আজকে সেই জায়গায় আমার লড়াই মানুষের লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। এবং আমি মনে করি যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সবকিছু তো রাজ্যে ওনার অনুপ্রেরণায় হয়, তো মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বাংলার মানুষ ওনার কথা মতো আগামী দিন আমরা দিল্লিতে যেতে বলেছিলেন, আমরা দিল্লির একটা হাত ধরে, শক্ত জাতীয় স্তরের হাত ধরে আমাদের আন্দোলন করে আমাদের অধিকার আমরা বুঝে নেব। এবং সাধারণ মানুষকে বলবো, আপনারা আপনাদের অধিকার, সে যে সম্প্রদায়ের হন, আপনারা প্রত্যেকের অধিকারকে আদায় করার জন্য ছুটে আসুন। মাইনরিটিদেরকে বলবো, আপনাদের কবরস্থান বাঁচানোর জন্যে, আপনাদের মসজিদ বাঁচানো, মাদ্রাসা বাঁচানোর জন্য যে লড়াই আজকে আমরা করেছিলাম, তখন দিল্লি যাওয়ার কথা শুনতে হয়েছিল। আমি কংগ্রেস পরিবারে যুক্ত হয়ে, আমার পাশে আমাদের অভিভাবক প্রেসিডেন্ট আছেন, এবং দিল্লি থেকেও বলা হয়েছে আমাদের এই দল মানুষের স্বার্থে যত রকম আন্দোলন এবং ওয়াকাফের বিরুদ্ধেও আমাদের দল আন্দোলন করছে, এবং আগামী দিনে আমরা মাটিকে আমরা আপনাদের সঙ্গে আন্দোলন করব। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা কখনো আমাদের কোনো মানুষের, মজলুম মানুষের, দুঃখী মানুষের হককে ফাঁকি দিতে দেবো না। আমরা হক আদায় করে এনে আপনাদের হাতে তুলে দেবো। আপনারা সব সংখ্যালঘুদের
মসিহা বলা হয়।
মসিয়া বলা হয়, এটা আপনি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন। আমরা তো গরু, সংখ্যালঘুরা তো গরু, এর তো ভালো কোনো এদের ডেজিগনেশন বা ভালো কোনো নাম নেই, এটা গরুর সঙ্গে তুলনা করছে। তাই এদের আর কবে ঘুম ভাঙবে? তো এখন ঘুম ভাঙার সময় হয়েছে, গরু থেকে একটু মানুষ হওয়ার চেষ্টা করুন, আর মানুষ হয়ে আপনাদের জবাবটা দিন, তাহলে উনি গরু কি মানুষ সেটা উনি প্রমাণ পেয়ে যাবেন।
আমি মনে করি আমাদের পরিবারের সঙ্গে কেউ যুক্ত হলে শক্তি বাড়বে। আর যদি দেখা যায় পীরজাদা যুক্ত হয়েছে, আমিন সাহেব তিনি শুধু বসিরহাটের একজন বসবাসকারী মানুষ নন, তিনি হচ্ছেন সারা পশ্চিমবাংলার যুব সমাজ, যারা সচেতনশীল মানুষ, শুধু মুসলমান কমিউনিটি নয়, তার বাইরেও তার যে সোচ, তার কারণ আমি দেখেছি তার প্রথম কথা হচ্ছে যে মানুষের ভালো কি করে হয়, ভারতবর্ষের সংবিধানকে কি করে রক্ষা করা যায়, মন্দির মসজিদ হোক কিন্তু মানুষের শিক্ষা আগে প্রয়োজন, স্বাস্থ্য আগে প্রয়োজন, এটাই তার মূল মন্ত্র। তাই আমি বলেছিলাম যে খোয়েব এইবার খোয়াব, মানে খোয়াব থেকে স্বপ্ন, আমিন মানে যে পুরোটা সঠিকভাবে মেজার করতে পারে। তো এই নামের সঙ্গে যে আজকে দীপা দাসমুন্সী বললেন যে খুব তীক্ষ্ণ গতিতে যে যেতে পারে, অর্থাৎ ওনার মধ্যে যে দ্রুততা, যে সিদ্ধান্ত গ্রহণের যে ওনার মধ্যে তাৎক্ষণিক যে পারদর্শিতা, তার মধ্যে দিয়ে আগামী দিনে কংগ্রেস শক্তিশালী হবে। আমি মনে করি উনি পশ্চিমবাংলার মাটিতে কংগ্রেসকে শক্তিশালী করবেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। তাই এই খোয়েব আমিন ইনি নিশ্চিতভাবে পশ্চিমবাংলার আগামী দিনের এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে, নিপীড়িত অত্যাচারিত মানুষের কণ্ঠস্বর হিসেবে, আওয়াজ হিসেবে মানুষকে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণের পথে এগিয়ে দিতে পারবেন। ওনার পথ ধরেই কংগ্রেস অনেক শক্তিশালী হবে। রাহুল গান্ধীর আদর্শ, কংগ্রেস পরিবারের আদর্শ, মল্লিকার্জুন খড়গের যে নির্দেশ তাকে মেনে সোনিয়া গান্ধীর যে মাতৃসুলভ তার যে সেই আচরণ তাকে উদ্বুদ্ধ করেছে। প্রিয়াঙ্কা গান্ধীর যে ম্যায় লড়কি হুঁ লড় সকতি হুঁ, এই যে তার যে তাৎক্ষণিক তার দৃঢ়তা, তাকেই সঙ্গে নিয়ে উনি আগামী দিনে পশ্চিমবাংলার কংগ্রেসকে অনেক ঐক্যবদ্ধ শক্তিশালী রূপে প্রতিষ্ঠিত করতে পারবেন। নিজের কোনো চাহিদা নেই, এমপি এমএলএ হতে চান না, কিন্তু উনি পশ্চিমবাংলার কংগ্রেসকে ক্ষমতায় দেখতে চান সাধারণ মানুষের স্বার্থে, মহিলাদের স্বার্থে, তিনি দেখতে চান বাচ্চা ছেলেদের স্বার্থে, আগামী দিনে যাতে পশ্চিমবঙ্গ সত্যিকারের পুনর যে গৌরব উদ্ধার করতে পারে, পশ্চিমবাংলার বেকার ছেলেরা পশ্চিমবাংলায় যাতে চাকরি পায়, কাজ করতে পারে, অন্য রাজ্যে যাতে পরিযায়ী শ্রমিক না হতে পারে, এই যন্ত্রণার থেকে তিনি মনে করেছেন কংগ্রেসের পতাকা, কংগ্রেসের প্ল্যাটফর্ম এবং ভারতবর্ষের সংবিধান একমাত্র রাস্তা, রাহুল গান্ধী একমাত্র জননায়ক, তারই কণ্ঠস্বরে ওনার কণ্ঠস্বর মিলিয়ে এখানে কংগ্রেসকে উনি শক্তিশালী করার জন্যই আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হলেন, কংগ্রেসের সদস্যপদ নিলেন।